আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া ইলাহি রহমা ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ করম কে জয় খুদা কে ওয়াস্তে, মুশকিল हल कर शाह मुश्किल कुशा के वास्ते, करबला रद शहीद करबला के वास्ते। রব্বাল আলামিন মাগরিবের নামাজের পূর্বক্ষণে ইয়া রব্বাল আলামিন রব্বাল আলামিন মাদ্রাসা আকরব আলী জামিয়া হুসাইনিয়া সুন্নিয়া দরসি নিজামি এবং ফৈজানে ফরিদা সত্তার রব্বাল আলামিন জামিয়াতুল মদিনা সহ মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক সহ মুফতিয়ানে কেরামদেরকে নিয়ে রব্বাল আলামিন রব্বেজুল জালাল আজকে একটি মহান উদ্দেশ্যে, পবিত্র উদ্দেশ্যকে সামনে নিয়ে আজকে মিলাদ ও মোনাজাতের মধ্যে এই মোনাজাতের ব্যবস্থাপনায় আমরা হাত উঠিয়েছি, আমাদের পিছনের গুনাহ মাফ করে দিন।
আমিন।
বিশেষ করে পথফুল ফাউন্ডেশনের উপদেষ্টা রব্বাল আলামিন মোহাম্মদ জাহিদ হাসান ভাইয়ের তিনার আব্বার মৃত্যুবার্ষিক উপলক্ষে আজকের এই সুন্দর ব্যবস্থা, এই উদ্দেশ্যকে, এই ব্যবস্থাপনাকে মহান দরবারে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
রব্বাল আলামিন এই আয়োজনকে আপনার মহান দরবারে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
ইয়া রব্বাল আলামিন আমরা যারা এই আয়োজনে, এই ব্যবস্থাপনায় যারা আমরা শরীক হয়েছি, আমাদের সবাইকে মাফ করে দিন।
আমিন।
আমাদের মধ্যে যাদের পিতামাতা হারা হয়ে হাত উঠিয়েছেন, ওই সকল ভাইদের পিতামাতার কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন।
আমিন।
পরওয়ারদিগারে আলম আমাদের নেক হায়াত আপনি বাড়িয়ে দিন। নেক হায়াত বাড়িয়ে নেকির কাজ এক হয়ে নেক হয়ে করার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
সর্বোপরি আপনার মহান দরবারে সর্বশেষ আখেরি ফরিয়াদ, যে নবী আরশের মেহমান সরওয়ারে আলম দু জাহানের বাদশাহ আরশের মেহমান হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ছাড়া আমাদের কারো মৃত্যু দিয়েন না আল্লাহ।
আমিন।
পরওয়ারদিগার আলম মৃত্যুর সময় যখন সামনে চলে আসবে, সেই কঠিন মুসিবতের সময় আরশের মেহমানকে দেখতে দেখতে যার যার পীর মুর্শিদের হাতের পানি পান করতে করতে আমাদের জবানে এবং হৃদয়ের মধ্যে জারি করে দিন মধুর কলিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।